এই ভাষাটাই তিন চারটে ঠোস পড়ছে কালকে বের নেল দেয় দোয়াও রে রৌদের তাপে বিছনায় ঘুমাইতে পারি না পিসের ছাল এক পাল্লা উঠে গেছে গরমে ঠোস পর গিয়া ও মামু কালা হয়েছে এত দুঃখ নাই যে ঠোস চারটে পড়ছে পায়খানায় যাইয়ে সাইরে পাই বইতে পারি না মামু অধিকগণে পোড়ায় সেগা দিয়া বইতে পারি না বরফ লাগাইয়া আরাম পাই না তোর জামা কাপড় নাই জামা কাপড় গাইতে পারো

কারণ তোর হেরিট করিয়ে বাসো কান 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 হালকা এই দুঃখের কথা আর কইয়েন না মামু যে ফেরিতে করিয়ে কারেন্ট বাসতে চাইলে যে মাথারি হে মাথারি আর দুর্নীতি নাই হে মাথারির ক্ষমতা শেষ যে ব্যান্ডাই করিয়ে বাসতে চাইলে হেই ব্যান্ডার চাকা পাঞ্চার হয়ে গেছে তবে সরকার কি আরে সরকারের দোষ হে বাডারা তো ঠিকই কারেন্ট উৎপাদন করে কিন্তু মোরা যে হারে অবসায় করি

হে জবস্ত মালু আহিনে মাডি দিবি যারা বন জঙ্গল কাটতে ভরছাইরে কলকারখানা বানাইয়ে ইটের ভাটা বানাইয়ে ধোয়া মিলেই দায় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদখোর নানা অকর্ম করে দেশে গজল বলায়্যানে হেগো নিয়া ওইদার মধ্যে হান্দাইয়ে বাপাকসির মাটি দিয়ে থুইস আমি ফিটতে করে যাই কব কমনে আইয়া বোঝে গোলাপের ভোরা বোঝে আইয়া हमने ব্যবacre সুরদার তাপ দিতে পারে না আমরা সবারই কইতে পারে না বাইরে হালাক গায়